এখানে আসার কারণ হচ্ছে ওরা আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান এখানে আসছে ওসমান হাদির কবর জিয়ারত করার জন্য, সেই উদ্দেশ্যে আমাদেরও আসা, নেতাকে দেখার জন্য আসা এবং ওসমান হাদির কবর জিয়ারত করার উদ্দেশ্যে এখানে আসা, ওনাকে স্মরণ করে আসা।
এই যে দীর্ঘ সতেরো বছর পর নেতাকে দেখলেন, অনুভূতিটা কেমন?
জি, অনুভূতিটা অন্যরকম ফিলিংস, এটা মুখে প্রকাশ করে বলা যাবে না। কারণ শহীদ আপনার রাষ্ট্রপতির ছেলের জনাব তারেক রহমান একেবারে শহীদ রাষ্ট্রপতির আপনার দ্বিতীয় কপি। অতএব শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে আদর্শ ছিল, এটা এই বাংলার বুকের যে আদর্শ ছিল, এটা বাংলার মানুষের ধারণ করছে, পালন করছে এবং সেই আদর্শে কোনো আপনাদের কাছে লালিত পালিত হয়েছে আমাদের শহীদ ওসমান হাদি। উনিও শহীদ জিয়ার আদর্শ বুকে ধারণ করে জনগণের মাঝে আসছে। দুঃখজনক বিষয়, শহীদ রাষ্ট্রপতি যেভাবে কোনা নির্মমভাবে হত্যা হয়েছে, ওসমান হাদিকে সন্ত্রাসীরা ঘাতকরা এইভাবে হত্যা করেছে। তা আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং ওসমান হাদির খুনির সর্বোচ্চ শাস্তি দাবি করি, যেন সেই বাংলার যে বুকে থাকুক, পৃথিবীর যে প্রান্তে থাকুক, এই সরকারের কাছে আমাদের আবেদন থাকবে ওসমান হাদির খুনিকে নিয়ে এসে এই বাংলার জনতার মুখে শাহবাগ মোড়ে দাঁড়িয়ে তাকে হত্যা করা হবে। জনতার আদালতে যেন তাকে ছেড়ে দেওয়া হয়, কোনো অন্ধকারে কোনো তাকে রেখে ফাঁসি দিতে পারবে না, জনতার আদালতে তার বিচার হতে হবে। কারণ সে একজন ওসমান হাদিকে কোনো খুন করে নাই, সে গণতন্ত্রকে হত্যা করেছে, সে গণতন্ত্রকে হত্যা করেছে। এই দেশের হাদির মতন সন্তানকে হত্যা করবে, হাজার হাজার হাদিকে সে কোনো হত্যা করেছে। অতএব তার বিচার এই জনগণের মাঝে হবে, এ তার বিচার কোনো ফাঁসির মাধ্যমে, কোনো অন্ধকারে হবে না, কোনো জেলখানায় হবে না। তাকে ছেড়ে দিতে হবে জনগণের মাঝে। এই শাহবাগ চত্বরে আসে তাকে কোনো প্রকাশ্যে পাথর মেরে হত্যা করা হবে, জনগণ হত্যা করবে তাকে, জনগণ হত্যা করছে। ধন্যবাদ।